ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে মতলব উত্তর উপজেলার চেয়ারম্যান প্রার্থী মানিক দর্জি ও ভাইস চেয়ারম্যান প্রার্থী রিয়াজুল হাসান রিয়াজের যেই নির্বাচনী প্রচারণা আজকেই কিন্তু শেষ প্রচারণা, শেষ শেষ প্রচারণা আজকে বিভিন্ন মতলব উত্তর উপজেলার দুর্গাপুর ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে কিন্তু বিশাল মিছিল নিয়ে আসছেন। এই মুহূর্তে আমাদের সামনে মিছিল নিয়ে আসছেন চাঁদপুর জেলা ছাত্রলীগের সহসভাপতি।
আপনারা সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল মিছিল নিয়ে কিন্তু এই মুহূর্তে নিশ্চিন্তপুর বাজারের উদ্দেশ্যে রওনা হয়েছে নেতৃবৃন্দ। সুপ্রিয় দর্শক, দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।